মুসলিম সম্প্রদায়ের অন্যতম প্রধান উৎসব পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন কামারিরা। কামারের দোকানগুলো টুংটাং শব্দে মুখরিত। মাদারীপুরের কালকিনি প্রতিনিধি রকিবুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফয়সাল মাহমুদ।
আর মাত্র কয়েকদিন পরে মুসলিম সম্প্রদায়ের অন্যতম প্রধান উৎসব ঈদুল আজহা। আর এই ঈদকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন মাদারীপুরের কালকিনির কামাররা। কাকডাকা ভোর থেকে গভীর রাত পর্যন্ত টুংটাং শব্দে মুখরিত হয়ে উঠছে কালকিনি কামারের দোকানগুলো। মাদারীপুরের কালকিনি ও ডাসার উপজেলার বিভিন্ন বাজার ঘুরে দেখা যায় প্রত্যন্ত জনপদের কামাররা এখন ব্যস্ত সময় পার করছেন। লাল আগুনের লোহায় কামারদের পিটুনিতে মুখর হয়ে উঠেছে কামারের দোকানগুলো। টুংটাং শব্দটি এখন কামারদের জন্য এক প্রকার ছন্দ। বর্তমানে আধুনিক যন্ত্রাংশের প্রভাবে কামার শিল্পের দুর্দিন চললেও ঈদুল আজহাকে সামনে রেখে জমে ওঠে তাদের এই হস্তশিল্প। কালকিনি উপজেলার কামাররা জানান, কুরবানির ঈদের জন্য অপেক্ষায় থাকেন তারা। এ সময়টিতে যারা কুরবানির পশু জবাই করেন তারা প্রত্যেকে চাপাতি, দা, বটি ও ছুরি তৈরি করেন। বছরের অন্যান্য সময়ের চেয়ে এ সময়টিতে কাজ বেশি হওয়ায় লাভও বেশি হয়। তবে লোহা আর কয়লার দাম বেশি থাকায় মজুরিও একটু বেশি নিতে হচ্ছে।
জাল সিজনে আমাকে মনে করেন দেনা হয়ে থাকা লাগে, কারণ বাপদাদার ঐতিহ্য ধরে রাখার জন্য এগুলি আমরা এখন করতে আছি, কারণ আমরা এগুলো কোনো লাভ নেই আমাকে এখন।
এই কোরবানি অন্যান্য সময় কোনো কাজ থাকে না, কোরবানি আর ধান কাটার মৌসুমেই আমাদের একটু কাজ থাকে, আর বাকি সময় আমরা অবসরেই কাটাই।
অন্যান্য
আর এখন একটু মনে করেন কোরবানির কাজ আছে, চাপ একটু বেশি, তাই দিন রাত্র কাজ করতে হইতে আছে। এই
আমাকে লোহার কয়লার দাম বেশি তো আপনার এর সব জিনিস একটু কম বেচা কেনা হচ্ছে, ভালো ব্যবসাও কম, সব জিনিসই কম হইতেছে ব্যবসা বাণিজ্য।
ব্যবসা কম হচ্ছে।
ক্রেতারাও জানান, গত বছরের তুলনায় এবার লোহার দাম অনেক বেশি, তাই লোহার তৈরি জিনিসের দামও অনেক বেড়েছে। দা দুশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকা, ছুরি দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা, বটি পাঁচশো থেকে সাতশো টাকা, চাপাতি এক হাজার থেকে বারোশো টাকা করে কিনতে হচ্ছে, যা আগের তুলনায় একটু বেশি।
আমি পুরান বড়ি কিনে আসি আর দাও কিন্তু আসি, কিন্তু গত বছর থেকে এবার দাম বেশি।
কালকিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শামীম হোসেন জানান, কুরবানির ঈদকে সামনে রেখে কোনো অসাধু ব্যক্তিরা যাতে কামারের দোকান হতে অবৈধ দেশীয় অস্ত্র তৈরি করে নিতে না পারে সেজন্য সাদা পোশাকে পুলিশের নজরদারি জোরদার করা হয়েছে।
আপনারা জানেন, কোরবানির ঈদ আসলে সাধারণত কামারদের এই দা বটি এগুলো বানানোর বানানোর প্রবণতা বেড়ে যায়। তা আমাদের সাদা পোশাকে পুলিশ বিভিন্ন এলাকায় নজরদারিতে আছে। এই সুযোগে কেউ যেন দেশীয় অস্ত্র কিংবা বড় ধরনের রামদা, ট্যাটা এগুলো বানাতে না পারে, সেদিকে আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে।
Faisal Mahmud, Biswa Bangla twenty four, national desk.